কোনো কাজ কাম ঠিক নেই। আর দেখেন আমার কত, আমি কত লম্বা, হ্যাঁ কত খাটো, তাও মানে নিছি।
খুব ধুমে ধুমে বারান্দার রান্না বাড়ি খুব ধোঁয়া।
এত বড় একটা সমস্যা তাও মানে নিছি। খাটো, সে কত খাটো আর আমি কত লম্বা, তাও মানে নিছি।
মেয়েরা খাটোই ভালো, ছেলেরা লম্বাই ভালো।
তো ঠিক আছে, এটা মানে নিলাম, পরবর্তীতে কিন্তু মানে নেব না।
হুম।
আর ওটা এই যে এর তার আবার একটা বোঝার বিষয় আছে। বোঝার বিষয়টা হচ্ছে যে ছোটোখাটো একটা অনুষ্ঠান করতেছি, গরিব মানুষ, তো
আরো লাগবে গুড়মা না, আছে তো লাগবে না।
এখানে রান্না বান্না চলতেছে নিরামিষ। আর এই জায়গাও রান্না বান্না চলতেছে, এখানেও নিরামিষ চলতেছে। এখানে আসলে নিরামিষের মধ্যে ভাগ আছে, কারা শুধু নিরামিষ খায়, মানে প্রতিদিন যারা নিরামিষ খায় তাদের জন্য। হ্যাঁ, আর এখানে দেখেন এরা হলো এখানে শুয়ে শুয়ে হ্যাঁ চৈতন্য হয়ে পড়ে গেছে। আর এই মহিলাটা, এই মহিলাটা কোনো কাজ কাম নেই, খালি কোমরে মাজা বান্ধে ঘুরতেছে, কোনো কাজ কাম ঠিক নেই। আর দেখেন আমার কত, আমি কত লম্বা, হ্যাঁ কত খাটো, তাও মানে নিছি।
খুব ধুমে ধুমে বারান্দার রান্না বাড়ি খুব ধোঁয়া।
এত বড় একটা সমস্যা তাও মানে নিছি। খাটো, সে কত খাটো আর আমি কত লম্বা, তাও মানে নিছি।
মেয়েরা খাটোই ভালো, ছেলেরা লম্বাই ভালো।
তো ঠিক আছে, এটা মানে নিলাম, পরবর্তীতে কিন্তু মানে নেব না।
হুম।
আর ওটা এই যে এর তার আবার একটা তো তো ভালো থাকবেন সবাই। আরও অনেক কিছু দেখাবো, খাওয়ার সময় আরও ভিডিও করলে তখন দেখাবো।